নমস্কার, Awakening one six nine tarot Kabita চ্যানেলে আমি কবিতা সবাইকে স্বাগতম জানাচ্ছি। ছোট্ট একটা রিডিং করব, এনার্জি রিডিং বলতে পারেন, কিন্তু পুরোটা এনার্জি রিডিংও না। রিডিংটা বিষয়বস্তু হচ্ছে যে আপনি যার কথা ভেবে রিডিংটা দেখছেন সে কি পরিস্থিতিতে আছে, সে কি আদৌ আপনার কথা মনে করছে, বা তার জীবনে এখন কি চলছে। যদি নো কন্ট্যাক্টে থেকে থাকেন তার জীবনে কি চলছে, তো সেরকম একটা রিডিং করতে যাচ্ছি। একদম শর্ট একটা রিডিং হবে। হঠাৎ করেই মনে হলো এই রিডিংটা করার কথা, তো দেখা যাক। অনেক ভরে ভরে কার্ড আসছে আর কি, খুব ফাস্ট কার্ড আসছে। অ্যাঞ্জেল অনেক কিছু আপনাদেরকে বলতে চাইছে, মানে বেশ কুইক একটা এনার্জি আসছে। তো আমারও ইনটিউশন এলো, দেখা যাক। অনেকগুলোই কার্ড এসে গেছে। ডেভিল কার্ডটা প্রথমে এসেছিল, আমি তখন নিইনি। আমি সাফেলিংটা দেখাতে পারি না, অ্যাকচুয়ালি আমার বসার সেট আপটা এখনও পর্যন্ত মানে সেইভাবে নয় যে যেখানে আমি আমার সাফলিংটা সাফলিং দেখাতে পারি, কিন্তু কার্ডগুলো যখন নিচে পড়ে শুধু কার্ড আমি দেখাতে পারি না ওইভাবে। ডেভিল এনার্জিতে আছে কিন্তু সে। আর ডেভিল এনার্জি মানে বুঝতেই পারছেন, কোনো একটা অ্যাডিকশন বা তার নিচে কিন্তু টপ কার্ডে এসেছে হচ্ছে এম্পায়ার। বেশ একটা কি বলবো, ডেভিল এনার্জি মানে অ্যাডিক্টেড একটা এনার্জি, বা এমন একটা এনার্জিতে আছে বেশ তার ভেতরে ভেতরে কিন্তু সে বেশ রেগে আছে বলা যায়, বা এমন কিছু ক্রিয়াকলাপের সাথে সে যুক্ত যেগুলো আদৌ কিন্তু খুব একটা গুড ভাইবস দিচ্ছে না আপাতত। তো যদি দেখা যায় সে কীরকম পরিস্থিতিতে আছে, আমি এইখানে এই কার্ডের থ্রুতে আমার কাছে যেটা এসেছে সেটা হচ্ছে Ace of Pentacles, Queen of Pentacles, sorry Nine of Pentacles, Queen of Pentacles, তিনটে পেন্টাকলস কার্ড। হ্যাঁ, মানে পুরো ফোকাসটা পুরো ফোকাসটা কিন্তু মোটামুটি তার আর্নিংয়ের দিকে, মানে বলা যায় সে তার নিজের প্রফেশনাল লাইফে কিন্তু অনেকটাই বিজি। এবার যদি দেখা যায় যে যেটা প্রশ্ন ছিল সে আপনাকে নিয়ে ভাবছে কিনা, আমার কাছে কিন্তু স্টার কার্ডটা কিন্তু উল্টো এসেছিল। স্টার কার্ডটা উল্টো আসার মানে সে আপাতত যদিও ভাবছে যে আ চিন্তার থ্রুতে, এমন নয় যে ফিজিক্যাল ওয়েতে ভাবছে আপনার কাছে এসে পৌঁছাবে, হুম? চিন্তা করছে, পুরোটাই তার আ চিন্তা শক্তিতে আছে। আম, কিন্তু আ এমন মনস্থির করেনি যে সে আপনার জীবনে খুব আ উম, মানে ফিজিক্যালি এন্টার করবে। হতে পারে কোনো মেসেজ ছোট বা কলের খুব একটা সম্ভাবনা আমি দেখছি না, কোনো ছোট মেসেজ আসতে পারে, কিন্তু খুব যে চিন্তান্বিত তা নয় আপনাকে নিয়ে। আপাতত এরম এনার্জিতে আছেন তিনি, নিজের প্রফেশন নিয়ে ব্যস্ত বা নিজের যেসব এডিকশন আছে সেগুলো নিয়ে ব্যস্ত। আপাতত জীবনের ব্যালেন্সটা কিন্তু এখনো পর্যন্ত মেনটেন করতে পারছে না। আর যে অফারটা আছে এখানে পেজ, আমি এর আগের ভিডিওতেই বলছিলাম, পেজ মানে হচ্ছে এখানে একটা ছোট্ট অফার, যে কোনো কিছুরই পেজ মানে হচ্ছে স্টার্টিং। তো এরকম এখন একটা পেজের পজিশনে আছেন তিনি আর কি। তো পেজ অফ কাপসের একটা পজিশন। তো এখানে দেখা যাচ্ছে যে, যে অফারটা আছে, আমি আরেকবার বললাম যে একটা ছোট্ট অফার, পেজ অফ কাপস মানে একটা ছোট্ট অফার আছে, এমন নয় যে এক্ষুনি এসে গেলে বিশাল কিছু আপনাকে দিতে পারবে বা আপনার জীবনে ফিজিক্যালি এন্টার করতে পারবে, তা কিন্তু নয়। প্রথম কথা তো সেইভাবে ফোকাস নেই, উনি ওনার এডিকশানেই আছেন, পুরোটাই ওনার এডিকশানে উনি বশীভূত হয়ে আছেন আর কি। আপাতত দেখতে পাচ্ছি কোনো একটা ছোট্ট মেসেজ আসলেও আসতে পারে, আর আপাতত ফোকাসটা অন্যদিকে ওনার। আর যে অফারটা আসবে সেটা হচ্ছে একদম ছোট্ট একটা পেজ, পেজ আর পেজ থেকে কিং হতে গেলে কিন্তু অনেক এফর্ট লাগে, তো সেই এফর্টটা উনি কিন্তু লাভের ক্ষেত্রে দিচ্ছেন। এবার আপনাদের ডিসিশন, আপনারা কি করবেন। তো হঠাৎ করেই আমার ইনটিউশন এলো এটা করার, তাই জন্যই রিডিংটা করলাম। যাদের সাথে রেজোনেট করছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।